Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম and welcome to my channel a day of daily life. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আপনারা বুঝতেই পারছেন আমার আজকের ব্লগটা হবে বাণিজ্য মেলায় নিয়ে। তো বাণিজ্য মেলা নিয়ে অলরেডি আপনারা অনেক ভিডিও দেখে ফেলেছেন, আমি একটু দেরি করেই শুরু করেছি, তবে চেষ্টা করব একটু ভিন্নভাবে আপনাদের কাছে বাণিজ্য মেলাটাকে তুলে ধরতে। তো চলুন তাহলে প্রথমেই আসা যাক কিভাবে যাব বাণিজ্য মেলায়। বাণিজ্য মেলাটা অনেক দূরে হওয়ায় সবারই একটা টেনশন থাকে কিভাবে যাব, বাস সার্ভিস থাকলেও বাসে দাঁড়িয়ে যেতে হবে কিনা, যেটা আমারও ছিল, আমার মায়েরও ছিল। তো আমি বলে দিচ্ছি, বাসে একদমই আপনাকে দাঁড়িয়ে যেতে হবে না। প্রত্যেকটা জায়গা থেকেই বাসের টিকিটগুলো একদম সিট ফিল আপ হওয়া পর্যন্ত থাকবে, যতক্ষণ পর্যন্ত সিট ফিল আপ হবে তারপরে বাস ছেড়ে দিবে, আপনাকে কাউকে দাঁড়িয়ে যেতে হবে না। তো আমার মতো যারা ধানমন্ডি থেকে যাবেন তারা প্রথমে ফার্মগেটে যেতে হবে। ফার্মগেটের রাজধানী উচ্চ বিদ্যালয়ের কাছে আপনার বিআরটিসির টিকিট কাউন্টার আছে, সেখান থেকে আপনি 70 টাকা করে পার পার্সন টিকিট করে যাবেন, বাস ওখান থেকে বাসে উঠে যাবেন। চাইলে আপনি ওখান থেকে মেলার টিকিটও করে নিতে পারেন, তাহলে মেলার সামনে গিয়ে আপনাকে কোনো ঝামেলা পোহাতে হবে না। ফার্মগেটের আশেপাশে যারা আছেন তারা তো ফার্মগেট থেকে যাবেন, এছাড়াও নারায়ণগঞ্জ থেকেও আছে, যেখান থেকে আপনার বাস টিকিট 120 টাকা করে, kuril থেকে মেলা পর্যন্ত বাস টিকিট 35 টাকা করে। তো চলুন তাহলে এখন মেলার ভেতরে প্রবেশ করা যাক। তো মেলার শুরুতেই আমরা বাংলাদেশ কারা অধিদপ্তরের অন্তর্ভুক্ত একটা স্টলে গেলাম, যেখানে সবই আমাদের দেশীয় পণ্য ছিল। আমার মা এখানে কাঠের চামচ দেখছিল, এখানে আরো বিভিন্ন ধরনের জিনিস ছিল, যেমন মুড়া তৈরি করা ছিল, বা আমার ভাই একটা জিনিস পছন্দ করেছিল, যেটা হচ্ছে কারা কি যেন ছিল ভুলে গেছি, চাক্কা। তো সবই এখানকার আমাদের দেশীয় পণ্য। তবে আমি আসলে জানি না কারা অধিদপ্তরের অন্তর্ভুক্ত, এজন্য এগুলো মানে জেলের ভেতরে যারা থাকে তারা কয়েদিরা বানিয়েছে কিনা এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। তবে অনেক ভালো ভালো জিনিসই ছিল এখানে।
কত করে এগুলো?
বক্স দিব আন্টি? একদম 1500 টাকা।
বাপরে,
বক্স এটা ভিয়েতনামেরটা, আপনার এটা প্রোডাক্ট।
এদিকে সব খাওয়া টাওয়ার এসব, ওইদিকে জায়গা। হ্যাঁ,
আমি আসলে যেগুলো বিদেশি পণ্য ছিল, মানে পাকিস্তানের স্টল, ইন্ডিয়ান স্টল, এসব যেরকম স্টল ছিল সেসব স্টলেই শুধু গিয়েছি। বাংলাদেশি স্টলে আমি যাইনি, কারণ আমার কাছে ওই বাংলাদেশি স্টলগুলো দেখে মনে হচ্ছে আমাদের নিউ মার্কেটের সামনে মানে ফুটপাতে যেসব জিনিসপত্র আমরা ওখানে আর কি পাই সেগুলোই এখানে আসলে বিক্রি করতেছে। যেখানে আমরা ওগুলো এখানে 30 টাকা পাই, সেখানে এগুলো দেখাচ্ছে যে 130 টাকার জিনিস আপনি 100 টাকায় পেয়ে যাবেন, 120 টাকায় পেয়ে যাবেন, 10 টাকায় পেয়ে যাবেন। আরে যেটা আমি বাইরেই 70 টাকা, 80 টাকা, 50 টাকায় পাচ্ছি, সেটা ভেতরে গিয়ে আমার অফারের কি দরকার? মানে তারা তাদের দামটা রেখেই অফার দিচ্ছে, সেসব জিনিস নিয়ে আমার কি দরকার? সেটা তো আমি আমার দেশেই পাচ্ছি। সেজন্য আমি চেষ্টা করেছি যে বাইরের যে স্টলগুলো থাকবে শুধু সেগুলোতেই যাওয়ার জন্য। যদিও বাইরের কিছু স্টলগুলো দেখেও মনে হচ্ছে যে এখানে আমাদের দেশীয় পণ্যই রেখে দিয়েছে, বলে দিচ্ছে যে পাকিস্তানের জুতা, পাকিস্তানের কামিজ, কিন্তু দেখে মনে হবে আপনার দেশীয়। কিন্তু কিছু কিছু জিনিস ছিল যে না অর্গানিক, মানে আসলেও মনে অর্গানিক বলতেছি, মানে অরিজিনালটা আর কি, আসলেও মনে হচ্ছে যে না এগুলো বাইরের ছিল। তো আমি চেষ্টা করছি শুধু সেই দোকানগুলোতেই যেতে, দেশীয় পণ্য, একদম আমাদের দেশীয় পণ্য যেগুলো, মানে যেগুলো কারুপণ্য বলতে পারেন, বা আমাদের পাটের তৈরি জিনিসপত্র, বা আমাদের দেশের ফার্নিচার, সেগুলোতে হয়তো একটু আধটু গিয়েছি। বাট মাঝখানে এরকম নিউ মার্কেটের অনেক জিনিসপত্র ছিল, আমার কাছে মনে হয়েছে নিউ মার্কেট গুলিস্তানের অনেক জিনিসপত্রই পাওয়া যাচ্ছিল, তো সেসব দোকানে আমি যাইনি। আর সবগুলো দোকান যদি একদম ঘুরে ঘুরে দেখতে যাই তাহলে তো এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তাই আসলে আমি সেসব দোকান যাইনি, যেগুলোতেই আমি এক্সক্লুসিভলি গিয়েছি, মানে যেগুলো একদমই বাইরের, শুধু সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা একটু লম্বা মনে হয় আমার হয়েই যাবে, তো আশা করব আপনারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
এটা spike, sorry sorry, okay okay, sorry sorry.
আরে বাইরে
এটা কি? এটা কি বেলান পেরি?
জি, চাকলা বেলন, পাকিস্তান মার্বেল।
ও
তবে হ্যাঁ, যেসব আইসক্রিমের দোকান ছিল সেগুলোতে সবগুলোতে আইসক্রিম না খেলেও সেগুলোতে একটা রাউন্ড আমি দিয়েছি। আর দূর থেকে পোলারের মানে স্টলটা দেখতে এত ভাল লাগতেছিল যে এখানে ভেতরে না গেলে তো নাই হয়, তাই না পেরে এই পোলারের স্টলটাতে তো চলেই গেলাম। যদিও আমি এখান থেকে কোনো আইসক্রিম খাইনি, বাট স্টলটা দেখতেই অনেক অ্যাট্রাকটিভ ছিল।
মানে স্বামী বলতেছে বাইরেরটা শেষ করে পরে ভিতরে যাবে।
আউচ, সব শোকেস।
এরপর গেলাম দিল্লি অ্যালুমিনিয়ামের স্টলে, যাকে দিল্লি অ্যালুমিনিয়ামের স্টলে গেলাম। এখান থেকে আমার আম্মু একটা ছোট কড়াই কিনতে চাচ্ছিল। এদের প্রোডাক্ট আমরা এর আগেও ইউজ করেছি এবং এই প্রোডাক্টগুলো আমার মনে হয় অনেক ভালো, যারা ইউজ করেছেন তারা জানেন। সো সেখান থেকে আম্মু একটা ছোট কড়াই দেখলো, অনেক দেখাশোনার পর আম্মু ছোট একটা কড়াই দেখলো।
এই যে এটা দেখতে
ছোট কড়াই
কড়াইটার দাম খুব একটা বেশি ছিল না, 350 টাকা ছিল।
ভালো আছে। হুম, নাও।
তবে এখানকার প্রোডাক্টগুলো মানে এই পাশে কাঁসার কিছু জিনিসপত্র ছিল, কাঁসার ছিল কিনা জানি না, গোল্ডেন কালারের ছিল এবং স্টেনলেস স্টিল ছিল মেবি, অনেক অনেক দামি ছিল।
উপরেরটা দেখো, উপরেরটা।
আমার ভাই ছোট্ট একটা মগ দেখলো, মগটার দামই ছিল 1100 টাকা।
একটু গর্ত টাইপের লাগবে।
তবে আমার মনে হয় এদের জিনিসগুলো সত্যি খুব ভালো, যারা রান্নাবান্না করেন তারা জানেন, বা যারা আগে কিনেছেন তারাও জানেন। তো আমিও দ্বিতীয়বার এই জিনিসটি কিনছি।
এটা নাও মা। আচ্ছা এটা রাখ আপাতত, ওই সাইড থেকে দেখে আসি।
তো এরপর আমার ভাই স্যাভয় আইসক্রিমের এই স্পিনটা, মানে লাক স্পিনটা ট্রাই করলো, যেটাতে আপনি স্পিন করার পরে আপনার হয়তো কিছু ডিসকাউন্ট পাবেন বা কোনো হার্ড পরে ট্রাই করেন, নাইস ট্রাই, এরকম কিছু ছিল। তো সে একটা আইসক্রিমে 15% ডিসকাউন্ট পেল। আর এরপরে আমরা তিনজন কিছুক্ষণ আইসক্রিম খেলাম, মানে অনেক তো ঘোরাঘুরি হলো, এবার চিন্তা করলাম যে একটু বিশ্রাম নেওয়া উচিত, তাই আসলে আইসক্রিম খেতে আসা। চিন্তা করলাম যে আইসক্রিমও খাওয়া হবে, একটু রেস্টও নেওয়া হবে, কারণ পা আর কোমর দুটোরই অবস্থা তখন অলরেডি অনেক খারাপ হয়ে গিয়েছিল। সেজন্য তিনজন মিলেই একটু আইসক্রিম কিনে আর কিছুক্ষণ এক জায়গায় বসে আইসক্রিম খেলাম, একটু রেস্ট নিলাম আর কি। তারপরে যেন আবার পুরো এনার্জিতে আবার বাকি মেলাটা এক্সপ্লোর করতে পারি।
আচার নাও তুমি, আচারের ভিডিও আমি ভিডিও করছি, সেটা ভিডিও করছি।
আর এরপর আমরা এই মার্কসের হচ্ছে দোকানটায় ঢুকলাম, যেখানে বিভিন্ন অফার ছিল। সেই অফারটা দেখার জন্যই এই ধরনের অফারগুলো দেখতে আর কিনতে আসলে আমার খুব ভালো লাগে। যদিও এবার আমি খুব একটা কিনিনি, কারণ আমার যেরকম দরকার ছিল সেরকম আমি পাইনি, তাই কিনিনি। কিন্তু অফারগুলো দেখতে আসলে আমার খুবই ভালো লাগে।
নিলে আমাদের মিল্কশেক আছে, উপহার হিসেবে এটা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে এই প্যাকেজটা পারচেস করলে আপনি এটা কুপন তোলার সুযোগ পেয়ে যাচ্ছেন। এটার বাজার মূল্য হচ্ছে 300 টাকা, আমরা দিচ্ছি 240 টাকা, সাথে দুটো উপহার। উপহার নাম্বার 1 এই বেঙ্গলের এই কন্টেনারটা, এবং এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা কুপন তোলার সুযোগ।
ভেঙে গেছে, খালি ভাঙে।
কুপনে আমাদের এই গিফটগুলো লেখা আছে, আপনি যেটা উঠাবেন সেটাই আপনার। বাজার থেকে 60 টাকা ডিসকাউন্ট এবং 240 টাকায় সর্বমোট 5টা আইটেম পেয়ে যাচ্ছেন।
পটাটা, পটাটা আছে, পটাটার অফার দেখা যাও। আপনার পটাটা বিস্কুটের কি কি অফার আছে? ও বাবা, এত পুরোটাই পটাটার?
ভাই একটা সাইন আপ দেন না ভাই। এই ইয়া ভাই,
কি কি থাকবে এটা?
একটা সাইন আপ দেন না।
না, এত বড় ইয়ার। আর এটা কি? এটাতে কি কি আছে?
ম্যাম আমি আপনাকে বলি, এটা তো হচ্ছে সব ওয়েফার আইটেম পেয়ে যাবেন। হ্যাঁ, এটার মধ্যে আমাদের ওয়েফার আইটেম পাবেন, আর এটার মধ্যে সব কেক আইটেম পেয়ে যাবেন। আর এই যে আরেকটা আছে কুকিজ কর্নার, এই যে এটার মধ্যে সব বিস্কিট আইটেম পেয়ে যাবেন। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে 350 টাকা, কিন্তু অফারে পেয়ে যাবেন 249 টাকা। আর এছাড়াও আমাদের মিঠাইয়ের একটা কম্বো আছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে 1340 টাকা, কিন্তু অফারে পেয়ে যাবেন 999 টাকা। আর এটা হচ্ছে আমাদের আরেকটা বড় প্রোডাক্ট, এটা বক্স, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1240 টাকা, 39 টাকা, কিন্তু রেগুলার অফারে পেয়ে যাবেন হচ্ছে 999 টাকা।
আচ্ছা, একটু দেখি দেখি।
ভিডিওটা।
মেলার মাঝখানে লাল জুলাইয়ের চত্বর নামে একটা চত্বর বানানো ছিল, যেখানে মানে স্টল ছিল, যেখানে কোনো কিছু কেনাকাটা নয়, আপনার জুলাইয়ের গল্প বলার জন্য ছিল আর কি।
আর এই পাশে চায়ের অফার ছিল, যদিও সিলন চায়ের অফার ছিল। আমি সিলন চা খাই না বলে আমি আর দোকানটাতে যাইনি। তখন তো ছিলাম বাইরে, মানে এখন হচ্ছে মেলার ভেতরেই একটা বড় প্যাভিলিয়ন, প্যাভিলিয়ন বলবো না এটাকে কি বলবো, হল রুম, হলের মতো। এটার ভিতরে আসলে আরো অনেক স্টল ছিল। এতক্ষণ যেগুলো ছিল সেগুলো হচ্ছে বাইরে ছিল, এরপর হচ্ছে এই স্টলগুলো সবই ভিতরে। তো আমার মনে হচ্ছে এবার মেলার মধ্যে আসলে স্পেস অনেক ছিল, যার কারণে কোন দোকান কোথায় আপনার খুঁজে পেতে খুব একটা কষ্ট হওয়ার কথা না। কারণ অন্যান্যবার দেখা যায় যে মেলাটা মানে খুব বেশি কনজাস্টেড এরিয়ার মধ্যে হয়, তাই হযবরল লেগে যায়। কিন্তু এবার অনেক স্পেস ধরে আসলে মেলাটা ছিল, যার কারণে আমার মনে হচ্ছে যে দোকানগুলো খুঁজে পাওয়া খুব একটা কষ্টকর ব্যাপার না। আর এখানকার মনে হচ্ছিল সব ফার্নিচারের দোকানগুলো আসলে এইটার ভেতরে ছিল, এই হল রুমটার ভেতরে ছিল। তো ফার্নিচার তো আর কিনবো না বা কোনো ইলেকট্রনিক্স জিনিসও কিনবো না, সেজন্য আসলে আমি এই স্টলগুলোর ভিতরে এতটা যাইনি। তবে আপনারা যারা কোনো ইলেকট্রনিক্স জিনিস যেমন টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন বা কোনো ফার্নিচার কিনতে চান, তারা একদম সরাসরি এখানে চলে আসবেন, তারপরে হয়তো অন্য কিছু এক্সপ্লোর করবেন। তাহলে আপনাদের নিজেদেরও পরিশ্রমটা একটু কম হবে। এখানে এসে ভালোভাবে জিনিসগুলো দেখে আপনারা রেস্ট নিয়ে তারপর বাকি জিনিসগুলো দেখতে পারেন। সো আমি এজন্যই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আগে আপনাদেরকে পুরো মেলাটা ঘুরে দেখতে হবে না। আপনি স্পেসিফিকভাবে যদি আপনার আগে থেকে ঠিক করা থাকে যে হ্যাঁ আমি এই জিনিসটা কিনবো, আপনি সরাসরি এখানে এসে আগে দেখে নিতে পারেন। তবে ফার্নিচারের দোকানের পাশাপাশি এখানে আসলে আমাদের দেশীয় পণ্যের সব দোকানগুলো ছিল। জয়িতা ছিল এখানে, তারপরে দেখতেই পাচ্ছেন জুটসের তৈরি কাপড় জিনিসপত্র, তারপরে হচ্ছে ক্লের তৈরি বিভিন্ন জিনিসপত্র, মানে আমাদের দেশীয় একদম দেশীয় পণ্যগুলো সবগুলো এখানেই ছিল বেশিরভাগ।
আম্মু ওই পাশে শতরঞ্জি।
সো আপনি যদি এই ধরনের জিনিসও কিনতে চান একবারে এখানে এসেই সেগুলো দেখে নিতে পারেন।
আম্মু প্লেট কয়টা? হ্যাঁ আসি।
ও আন্দালুসের পণ্য পাওয়া যাচ্ছে এখন আমার দোকানে। আকর্ষণীয় মূল্য ছাড়ে স্প্যানিশ পণ্য কিনতে এখনই চলে আসুন আমার দোকানে।
এগুলো নিস না, এটা দিব না।
স্প্যানিশ স্কিন কেয়ার ব্র্যান্ড জুমেরা ও হোম
মানি ব্যাগ দে। কি এটা? কি দেখবা, কি কিনতে চাচ্ছ? এই পেয়ারগুলো কত করে? হ্যাঁ, 1500 করে। আর এই পাশে কিছু দাও, সবগুলো না। ছি, কি যখন বড় হয়েছিস সেগুলো নিস না। আগে একটা ঘোড়া ডিম কিনছিলি না? ও আল্লাহ, খাবি? নিবি? আরে খাইলে পরে ডিম দিলে পরে খাওয়া যাবো। রিচার্জেবল ফ্যান।
আমার ভাই ছোটবেলায় এ ধরনের গাড়ির জন্য মানে পাগল ছিল। ওর যে কত গাড়ি ছিল তার কোনো হিসাব নেই। দেখা যেত প্রত্যেক উইকেন্ডে আব্বু আসলেই একটা করে গাড়ি কিনতোই, মানে একটা করে খেলনা তার কিনতোই। ওই যে ছিল না বেব্লেড বলে, এসবে তো আমাদের ঘরটা ভর্তি ছিল। তো এখানেও এগুলোর দোকান দেখে আরো বিভিন্ন ধরনের গাড়ি ছিল। তো এসব গাড়ি দেখে সে ঢুকে পড়লো। আমি আর আম্মু তো ভয়ই পাচ্ছিলাম যে কি জানি বাবা এখনই আবার এসব গাড়ি কিনতে চায় নাকি, নতুন করে সেই পুরানো রোগ আবার জাগ্রত হলো নাকি। পরে দেখলাম যে না, সে কিছু কিনতে চায়নি, জাস্ট দেখছিল। অবশ্য সে কি যেন একটা চাচ্ছিল, সেটা সে পায়নি, সেজন্যই আর কি কিনেনি। পেলে কিন্তু কিনা জানি না আসলে।
এটা বাংলাদেশ আর্মিদের একটা ফ্যাক্টরি ছিল এবং এদের এখানকার জিনিসগুলো সত্যি আমার ভালো লেগেছে। বিশেষ করে এদের কাঠের তৈরি কিছু জিনিস ছিল, যেমন টিস্যু বক্স ছিল, কোরআন শরীফের বক্স ছিল, পেন হোল্ডার ছিল, তারপরে যে এখানে এই আয়াতুল কুরসি ছিল না কি ছিল আসলে আমি সঠিক জানি না।
সামনে এটা একটা আম্মুর জন্য কিনা উচিত।
মানে এদের জিনিসগুলো আমার কাছে আসলে ভালো লেগেছে দেখতে। সো এদের আসলে কোনো শোরুম নেই। আমি যেটা মানে জিজ্ঞাসা করলাম, এদের হচ্ছে ফ্যাক্টরি।
হ্যাঁ না
আপনি কিছু কিনতে চাইলে এদের ফ্যাক্টরি থেকে আপনাকে সরাসরি কিনতে হবে, অথবা অনলাইনে ওয়েবসাইটও আছে। তবে এখানকার জিনিসগুলো সত্যি অনেক ভালো ছিল।
এই বেডশিটের ইয়াটা, এর শুধুমাত্র বেডশিটের জন্য, এটা দাম আলাদা ৭৩৪০।
সুন্দর।
আম্মু
হুম।
এরপর আমরা হচ্ছে ইরানিয়ান সিলভারের এই দোকানটাতে গেলাম। মানে আসলে মেলায় একই ধরনের অনেক স্টলই ছিল, অনেক ধরনের জিনিস ছিল, তো পুরো মেলাটা যদি সবকিছু ঘুরে ঘুরে দেখতে লাগি বা আপনাদেরকেও দেখাতে লাগি তাহলে আজকে তো আমার ভিডিও শেষই হবে না। কারণ আমরা মেলায় অলমোস্ট 3-4 ঘন্টা ছিলাম, তো 3-4 ঘন্টার ভিডিও তো আর আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তাই যে জিনিসগুলো একদমই আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ এজন্যই আপনার মেলায় যাওয়া উচিত, মানে যেগুলো আমরা পণ্যগুলো আমরা দেশে একদমই পাবো না বা যেগুলোতে একটু অফার পাবো, আমি সেসব জিনিসগুলোতেই শুধু মানে সেসব দোকানগুলোই শুধু আপনাদের সাথে শেয়ার করছি, কারণ সবকিছু তো আর একদম খুঁটে খুঁটে দেখানো সম্ভব না, সেজন্যই আর কি। এই দোকানটায় 20% ছাড়ে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের ফ্রাই প্যান পাওয়া যাচ্ছিল এবং ফ্রাই প্যানগুলো বিভিন্ন কালারের ছিল, তো দেখতেও অনেক অ্যাট্রাকটিভ লাগছিল। আমার আম্মু ছোট্ট, একদম ছোট্ট একটা ফ্রাই প্যান দেখছিল, তবে জানি না এখনো শেষ পর্যন্ত ওটা কেনা হবে কি না, কারণ অনেক কিছু আছে না শুধু দেখেই রেখে দেই, মনে হয় যে না এটা তো অনেক বেশি দাম পাচ্ছে। তবে এখানে 20% ডিসকাউন্টে দাম ছিল বলেও আমার কাছে মনে হয়েছে যে না কিছুটা রিজনেবল প্রাইস আছে, কেনা যায় এই জিনিসটা। আমার মনে হয় মেলায় আমরা যদি দেশীয় কিছু কিনতে চাই তখন সেটাকে যদি অফার থাকে তাহলেই কিনি, কারণ যে অফারগুলো আমরা মেলায় পাই সেগুলো তো আর বাইরে পাই না। সেজন্য আমরা আসলে মনে হয় অনেকেই মেলা থেকে আসলে কিছু দেশীয় জিনিসও কিনতে চাই, যেমন ধরেন যেমন ফ্রাই প্যান বললাম, তারপর আরো অনেক ধরনের প্রোডাক্ট থাকে, কড়াই টড়াই বিভিন্ন জিনিসপত্র, কারণ মেলাতে আমরা অফার পেয়ে থাকি। তো যাকে আমি আর আমার ভাই অনেকক্ষণ ধরে তুর্কির স্টল খুঁজছিলাম, কারণ যেটা মনে হয় আমাদের প্রত্যেকবারই একটা ফেভারিট স্টল থাকে এবং খুঁজে পাচ্ছিলাম না।
শেষ পর্যন্ত তুর্কির স্টল খুঁজে পেলাম। অনেক খোঁজাখুঁজির পর আসলে এই স্টলটা খুঁজে পেয়েছি। স্টল থেকে কিছু কিনি আর না কিনি, আমার প্রত্যেকবার এই স্টলটা দেখতে খুবই ভালো লাগে। বিশেষ করে ওদের লাইটিং গুলো তো খুবই ভালো লাগে, আর ওদের জিনিসগুলো দেখলেই মনে হয় যে এটা কিনে ফেলি, ওটা কিনে ফেলি, সেটা কিনে ফেলি। মানে আমার মনে হয় যদি আল্লাহ কোনোদিন তুর্কিতে যাওয়া লিখে থাকে, আমি মনে হয় শপিং করেই শেষ করতে পারবো না, দেখবো আর কি। তবে যাই হোক, এখান থেকে কিছু কিনিনি না, কিছু কিনেছিলাম, একটা ফ্রিজ ম্যাগনেট কিনেছিলাম আমরা, আর তেমন কিছু কিনিনি। কারণ এই ধরনের কিছু জিনিসপত্র কিন্তু এখন আমরা বাইরেও পেয়ে থাকি, সেজন্য আসলে এখান থেকে কিনি না। কারণ মানে প্রাইসটা যদি ম্যাচ করে তাহলেই কিনা হয়, না হলে আসলে কেনা হয় না। এদের দোকানটা দেখতেই অনেক ভালো লাগে। এসব টার্কিশ ইরানিয়ান কার্পেটগুলো এত সুন্দর থাকে, এত সুন্দর থাকে, কিন্তু সাথে এদের দামগুলো অনেক সুন্দর থাকে। মানে একটা ছোট কার্পেটের দামই দেখা যায় যে 5-6 হাজার, 10,000, মানে বিভিন্ন মানে এত মানে হাই রেঞ্জের মধ্যে থাকে, যেটা কিনা হয়তো সবার জন্য কেনা সম্ভব না। তো এদেরগুলো শুধু দেখেই যাই, দেখেই যাই। আশা করি ইনশাল্লাহ একদিন কিনতেও পারবো। এরপর আমরা স্কোয়ারের স্টলটাতে গেলাম। স্কোয়ারের স্টলটা দেখতে এত সুন্দর ছিল, মানে বাইরে থেকে দেখতে এত ভালো লাগছিল যে ভেতরে না প্রবেশ করে আপনি পারবেনই না।
হ্যাঁ,
এখন ভেতরে গিয়ে আপনি আপনার পছন্দ মতো জিনিস কেনেন আর না কেনেন, মানে আপনার অফার ভালো না লাগলে তো আর আপনি কিনবেন না।
আর এই অফার দেখি কি আছে।
যেমন আমি কিছু কিনিনি, আমি চাইছিলাম সরিষার তেলের কোনো অফার থাকলে কিনতে, ছিল অফার, কিন্তু তার সাথে ইলিশ মাছের কি বলে সরিষা ইলিশের, সরি ইলিশ মাছের বলছি, সরিষা ইলিশের মশলার যেগুলো ছিল সেগুলো ফ্রি ছিল, যেটা কিনা আমার দরকার নেই। এজন্য আমি আসলে আর কোনো কিছু কিনিনি। বাট ওদের ভেতরের থেকে বাইরের মানে স্টলটা দেখতে এত ভালো লাগছিল যে একবার তো ভেতরে ঢুকতেই হবে। এটাকেই বলে মার্কেটিং আমার মনে হয়। তো এরপরে নিচে দেখে আমরা উপরে গেলাম। উপরে কিছু গেমিং এরও ব্যবস্থা ছিল। সো আমি আর আমার ভাই উপরে উঠলাম, বাট তেমন কিছু ছিল না বলে আসলে কিছু ভিডিও করিনি। তেমন কোনো গেম ছিল না যে আপনাদের সাথে শেয়ার করব, তাই আর কি ভিডিও করিনি।
আম্মুর এনে লাগতো।
এখানে বাইরে ছোটখাটো একটা পার্কের মতো ব্যবস্থাও ছিল, যেখানে বাচ্চাদের খেলাধুলার জন্য একটা পার্ক করা ছিল। অবশ্য শুধু বাচ্চারা খেলছিল না, বড়রাও খেলছিল। একদম RFL এর শোরুমের সাথেই এই খেলার পার্কটা ছিল, যেখানে ছোট বড় সবাই খেলছিল। আসলে পুরো মেলাটা ঘোরার পর একটু রিক্রিয়েশনের জন্য অনেকে এখানে এসে মানে খেলাধুলা করছিল আর কি। তো এই ছিল আমার বাণিজ্য মেলার ছোট্ট একটা ভিডিও। না, অ্যাকচুয়ালি ছোট না, ভিডিওটা অনেক বড়ই হয়ে গেছে আমি যেরকম রেগুলার ভিডিও দিই সেই তুলনায়। তবে আশা করি আমার এই ভিডিওটি দেখে আপনারা অনেকেই যারা আগে থেকে স্পেসিফিক কিছু জিনিসপত্র কিনতে চান, মানে আগে থেকে আপনাদের ঠিক করা থাকে যে হ্যাঁ আমি এই জিনিসটাই কিনবো, কিন্তু দেখা যায় যে পুরো মেলাটা ঘুরে শেষ পর্যন্ত যখন ওই জিনিসটা পাই তখন নিজে অনেক টায়ার্ড হয়ে থাকি এবং ওই জিনিসটা আর ভালোভাবে দেখতে ইচ্ছা করে না বা আমরা কিনতে পারি না, বা অনেকেই টায়ার্ড হয়ে যায়। সো আমি চেষ্টা করেছি আপনাদেরকে শুধু সেই স্পেসিফিক কিছু জিনিসগুলো দেখানোর জন্য, কারণ আমার কাছে মনে হয়েছে যে অনেকেই আমরা শুধু এই জিনিসগুলো কিনতেই যাই, কারণ মেলায় তো আরো অনেক ধরনের জিনিসই থাকে যে জিনিসগুলো আমরা বাইরেও সচরাচর পেয়ে থাকি বা আমাদের যেগুলো কিনতে কোনো অফার লাগে না। সো সেই জিনিসগুলো তো আর এখানে মেলার মধ্যে কেনার আমার মনে হয় না কোনো মানে আছে। আমি এজন্যই আপনাদেরকে শুরুতে বলেছি যে আমি একটু ভিন্ন উপায়ে, মানে ভিন্নভাবে আপনাদের কাছে মেলাটাকে উপস্থাপন করব। তো আশা করি আপনারা আমার এই মেলা দেখে কিছুটা হলেও উপকৃত হবেন। তো যদি আপনাদের কোনো ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি, তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আজকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।